শুভ উদ্বোধন হলো গ্লেচ এন্ড গ্রাইন্ড কফি শপ ১৪ এপ্রিল সোমবার ২০২৫ সাল রেডব্রিজ কাউন্সিলের সেভেন কিংসের হাই রোডে। প্রবাসী লন্ডনে একজন রেমিটেন্স যোদ্ধা মোহাম্মদ সাইফুল আজম ইমুর এই প্রতিষ্ঠান জাগিয়ে তুলবে নতুন শ্রমজীবীদের আশার আলো, এমনটাই মনে করেন উপস্থিত সবাই। বিস্তারিত থাকছে আমাদের 3STV সহকর্মী জাহাঙ্গীর আলম শিকদারের ধারণ করা ক্যামেরায়।
I am telling you the one thing, it is very starting of the journey and this is need to be tell, and I am telling you, be yourself in a position, make yourself ready and do not go over and down. Keep yourself in a middle position. Anything in the world is come to you.
Saiful Azam ইমুর সার্বিক তত্ত্বাবধানে উদ্বোধন ছিল খুবই জমজমাট। যারা এই প্রতিষ্ঠানের কর্মরত থাকবে তাদের প্রতি তার ঘোষণা ছিল বেতন ছাড়াও কর্মজীবী সবাই লভ্যাংশের ১০% এর মালিক। এই আগ্রহ প্রত্যাশা হয়তো জাগিয়ে তুলবে ভবিষ্যতে সুন্দর এক স্বপ্ন এই প্রতিষ্ঠানের সবাইকে। নতুন প্রজন্মের অনেকেই এখানে কাজে নিয়োজিত এবং এই ঘোষণায় সবাই খুশি।
Paper and you all will be get the paper next 3 month time. 10% company profit will directly will be share with you guys. So you will be actually 10% for partner of this business. This is number
one.
এ সময় উপস্থিত ছিলেন এনফিল্ডের মেয়র মোহাম্মদ ইসলাম, রেডব্রিজ কাউন্সিলের কাউন্সিলর ফয়জুর রহমান সহ বিভিন্ন সামাজিক ব্যক্তিবর্গ ও শুভাকাঙ্ক্ষী।
So thanks to Brother Imo for opening this Glace and Grind in this area. It's, of course, it's a very important. He created this to in mind to create lots of job role, employment in the local area, and it's a well recognition of his work. And of course, this business will take it forward, and I'm sure they will do better for the community.
এই নতুন প্রতিষ্ঠানকে আমি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। As a behalf of Redbridge Council, আমি রেড ব্রিজ কাউন্সিলের কাউন্সিলর যেহেতু, আমি তাদেরকে এই প্রতিষ্ঠানকে আমাদের রেড ব্রিজে সেট আপ করার জন্য তাদেরকে আমি welcome জানাই এবং ধন্যবাদ জানাই যে তারা চয়েস করছে এই রেড ব্রিজে।
অনেক লোক হয়েছে এবং এত সুন্দর একটা সুন্দরভাবে তারা উপস্থাপনা সাজানো হয়েছে। ছেলেমেয়েরা অনেক খেটেছে, আমাদের বাঙালি শুধু না, সবার জন্য এটা একটা কমিউনিটির জন্য খুব ভালো একটা দোকান হয়েছে। এবং এই জন্য আমি বিশেষ করে সবাইকে এবং জাহাঙ্গীর সাহেবকে এবং যারা এখানে উপস্থাপনা সবকিছু করছেন অনেক অনেক ধন্যবাদ দিতেছি। সবাইকে আমার তরফ থেকে আদাব এবং ভালোভাবে যাতে সারা সন্ধ্যেটা কেটে যায় আমাদের, এটাই আশা করব।
Something this only for the good sushi and good cafe in the London, not only for London, in the UK.
এখানে এতগুলো আইটেম আর এত সুন্দর সুন্দর খাবার আর মেনুগুলো দেখলাম, এখানে যারা আমাদের এই এলাকাতে রেড ব্রিজে বিশেষ করে যারা আছেন, আপনারা সবাই আসবেন, ট্রাই করবেন। আমি আপনার সবাইকে রেকমেন্ড করি, যেমন হাইজিনিক ওয়ে খুবই ভালো এবং ফুডও খুব হেলদি ফুড। আজকাল আমাদেরকে হেলদি ফুড মানে খেতে হবে, কারণ আমাদের হেলথ অ্যাওয়ারনেস হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট। আপনারা আসবেন, ট্রাই করবেন এবং আমি তাদের এই সাকসেস কামনা করি।
We're here at 593 Seven Kings at Glaze and Grind Restaurant. It's a very beautiful restaurant in a good location and it's multicultural. Once you come here, you eat from their dish, you want to come back.
বিসমিল্লাহির রহমানির রাহিম। Grace and Grant, 593 High Street, Seven কিংসে এই রেস্টুরেন্টটি ওপেন হয়েছে কমিউনিটি সেবা প্রদানের জন্য। এটি একটি ব্যতিক্রমধর্মী রেস্টুরেন্ট, যেখানে সুস্বাদু এবং হেলদি জাপানিজ, কোরিয়ান, চাইনিজ সহ ইটালিয়ান এবং বিভিন্ন রকমারি ফুড সার্ভ করা হবে। এখানে পরিবেশ খুবই মনোরম।
We are here at 593 High Road in Seven Kings at the Glaze and Grind Cafe at the grand opening. I have tried the tea and I've tried the ice cream and I have loved it. And I invite you to come. The atmosphere is lovely. The workers are very friendly and kind, and they have been nothing less than amazing. So you should come and see for yourself.
It's very good and I really like it, and it's really sweet and I like the ice cream in it.
Rina Das, 3STV, London.